প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমি হাজির আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী গ্রাম বড় হরণ আলগাপাড়া। যেমন উনা উনি হচ্ছে আমার কাকা, উনি নাম হচ্ছে জিলু মিয়া, উনি ফাইজ মিয়া, উনি হচ্ছে পিছনে কাকা হচ্ছে বড়, উনি ছোট, আর দুই ভাই। দেখেন একটা মহিষ নিয়ে এসে, মহিষের দাম কাকা কত পড়ছে? মাশাল্লাহ মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক দেখেন মহিষ মহিষের মতো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আর এ পর্যায়ে যাইতে চাই না। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে এবং পথে ঘাটে পথ প্রান্তর থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এত দুঃখ
আর একটা শেয়ার আপনাদের অনেক কিছু। দর্শক দিয়ে আমাদের কাছে কারবার, দর্শক কাছে আসতে হবে আমার বারবার, এক কথা সবসময় মাথায় রাখতে হবে।
লিখছরে
সুপ্রিয় দর্শক, আর সামনের দিকে যাইতে চাই না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার কপালের দারুণ বিধি, বিধি গোয়া যার হারাইছে সেটি জানে গো, হারানোর কি জ্বালারে দারুণ বিধি, বিধি গোয়া।
হ্যাঁ হ্যাঁ।